আমন্ত্রণ জানাচ্ছি আপডেট সংবাদে। শুরুতেই জানিয়ে দিব গুরুত্বপূর্ণ শিরোনাম, এরপরেই থাকবে বিস্তারিত।
তবুও অনিশ্চিত পথে গাজা। এদিকে ফিলিস্তিনি বন্দীদের জোর করে নির্বাসনে পাঠাবে ইসরায়েল। আর থাকছে ইসরায়েলি পার্লামেন্টে ট্রাম্পের ভাষণে হট্টগোল, ফিলিস্তিনকে স্বীকৃতির দাবি। সর্বশেষে জানিয়ে দিব জেনজি বিক্ষোভের মুখে এবার দেশ ছেড়ে পালাচ্ছেন মাদাগাস্কারের প্রেসিডেন্ট।
শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে, ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন।
তবুও অনিশ্চিত পথে গাজা। গাজায় দুই বছরের রক্তক্ষয়ী যুদ্ধে আপাতত ইতি টানা হয়েছে, তবে বাস্তবতা বলছে শুরু হয়েছে নতুন আরেক অধ্যায়। হামাস সোমবার সকালে জীবিত সব জিম্মিকে ইসরায়েলের হাতে তুলে দিয়েছে বলে জানিয়েছেন ইসরায়েলি সামরিক বাহিনী। এর বিনিময়ে ইসরায়েলে ছেড়ে দিয়েছে বহু ফিলিস্তিনি বন্দীকে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রস্তাবিত গাজার শান্তি পরিকল্পনার প্রথম ধাপের অংশ হিসেবে এই জিম্মি এবং বন্দি বিনিময় করা হয়। গত শুক্রবার দুপুরে যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর থেকে গাজায় বাড়ানো হয়েছে ত্রাণ সরবরাহ। এই প্রথম ধাপ সম্পন্ন হলে শুরু হবে পরবর্তী আলোচনার। কে কে মুক্তি পেয়েছেন? হামাস এখনও পর্যন্ত বিশ জন জীবিত জিম্মিকে আন্তর্জাতিক রেড ক্রস কমিটির হাতে তুলে দিয়েছে। এর মধ্যে আছেন ইসরায়েলি নাগরিক আইতান মোরগালি, বারমান জিপ বারমান সহ আরও অনেকেই। মৃত জিম্মিদের দেহ ফেরত নিয়ে দেখা গিয়েছে নতুন জটিলতা। চুক্তি অনুযায়ী সোমবার দুপুরের মধ্যে সব মৃত জিম্মির দেহ ফেরত দেওয়ার কথা থাকলেও হামাস এখনও পর্যন্ত মাত্র চারজনের দেহ হস্তান্তর করেছে। ইসরায়েলি কর্মকর্তারা এ বিষয়ে ক্ষোভ প্রকাশ করে বলেছেন, চুক্তি অনুযায়ী কিছু ফিরিয়ে আনতে হবে, যতক্ষণ না প্রত্যেকে দেশে ফিরে আমরা থাকব না। ফিলিস্তিনি বন্দি মুক্তি। অন্যদিকে জিম্মিদের বিনিময়ে ইসরায়েল ছেড়ে পালিয়েছে দুইশো পঞ্চাশ জন যাবজ্জীবন সাজাপ্রাপ্ত ফিলিস্তিনি বন্দী এবং গাজা থেকে আটক এক হাজার সাতশো আঠারো জনকে, যাদের মধ্যে পনেরো জন নাবালক। তবে রামমন বারঘু এবং আহমাদ সাদাকের মতো নেতারা এই তালিকায় নেই। ইসরায়েলি গণমাধ্যমের খবর অনুযায়ী মুক্তিপ্রাপ্তের মধ্যে প্রায় একশো জন পশ্চিম তীরে, পনেরো জন পূর্ব জেরুজালেমে এবং বাকিদের গাজা বা অন্যত্র পাঠানো হয়েছে। পরবর্তীতে ঘি ঘটছে। হামাসের হাতে থাকা জিম্মি মুক্তির পর ইসরায়েলি সেনারা গাজায় তিপ্পান্ন শতাংশ এলাকা থেকে সরে গেছে। একটি আন্তর্জাতিক শান্তি বাহিনী যুদ্ধবিরতি পর্যবেক্ষণ করবে। এই বাহিনীকে যুক্তরাষ্ট্রের নেতৃত্বে থাকবে প্রায় দুইশো সদস্য, যার মধ্যে মিশর, কাতার, তুরস্ক এবং সংযুক্ত আরব আমিরাতের সেনারাও রয়েছেন। ট্রাম্পের বিশ দফা পরিকল্পনা অনুযায়ী সব পক্ষ সম্মত হলে যুদ্ধ তাৎক্ষণিকভাবে শেষ হবে। গাজা হবে নিরস্ত্র অঞ্চল, ধ্বংস করা হবে সব সামরিক অবকাঠামো। প্রাথমিকভাবে গাজা পরিচালনা করবে ফিলিস্তিনি একটি অন্তর্বর্তী কমিটি, যা তত্ত্বাবধান করবে রোড অব পিস নামে একটি আন্তর্জাতিক পরিষদ। এর নেতৃত্ব থাকবেন ডোনাল্ড ট্রাম্প এবং সাবেক ব্রিটিশ প্রধানমন্ত্রী টনি ব্লেয়ার। পরবর্তীতে গাজার প্রশাসনিক সক্ষমতা হস্তান্তর করা হবে ফিলিস্তিনি কর্তৃপক্ষের হাতে। তবে হামাসের কোনো সরাসরি বা পরোক্ষ ভূমিকা থাকবে না। শান্তিপূর্ণ অবস্থানে রাজি হলে হামাস সদস্যদের জন্য সাধারণত ক্ষমা ঘোষণা করা হয়েছে। মূল বিতর্ক কোথায়? শান্তি পরিকল্পনার পরবর্তী ধাপগুলোতে সবচেয়ে বড় চ্যালেঞ্জ হবে হামাসের নিরস্ত্রকরণ ও ইসরায়েলের সম্পূর্ণ সেনা প্রত্যাহার। হামাস এখনও জানায়নি তারা অস্ত্র ছাড়বে না, বরং জানিয়েছে একটি স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠা বা না হওয়া পর্যন্ত তাদের সংগ্রাম চলবে। অন্যদিকে ইসরায়েল পরিকল্পনার পূর্ণ সমর্থন দিলেও প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ফিলিস্তিনি কর্তৃপক্ষের ভূমিকা নিয়ে আপত্তি তুলেছেন। চূড়ান্ত ধাপে ইসরায়েল গাজায় মাত্র পনেরো শতাংশ এলাকাকে নিরাপত্তা বেষ্টনী হিসেবে ধরে রাখবে বলে পরিকল্পনায় বলা হয়েছে। তবে এর কোনো সুনির্দিষ্ট সময়সীমা দেওয়া হয়নি, জানিয়েও উদ্বেগ রয়েছে হামাস এবং ফিলিস্তিনি পক্ষের মধ্যে। যুদ্ধবিরতি এবং জিম্মি বিনিময়ের মাধ্যমে মধ্যপ্রাচ্যের এই দীর্ঘ সংঘাত আপাতত বিরতির মুখে। তবে সামনে রাজনৈতিক সমঝোতা, নিরাপত্তা নিশ্চয়তা এবং গাজায় পুনর্গঠন সব মিলিয়ে পরিস্থিতি এতটা স্থায়ী শান্তিতে রূপ নেবে তা এখনও অনির্দিষ্ট। ফিলিস্তিনি বন্দীদের জোর করে নির্বাসনে পাঠাবে ইসরায়েল। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় থেমেছে দখলদার ইসরায়েলের আগ্রাসন। যুদ্ধবিরতি চুক্তির অংশ হিসেবে গাজায় বন্দী থাকা ইসরায়েলি জিম্মিদের সোমবার মুক্তি দিয়েছে হামাস। এদিন শেষ কয়েকজন ফিলিস্তিনিকে মুক্তি দেয় ইসরায়েল। তবে কাতার ভিত্তিক গণমাধ্যম আল জাজিরা জানিয়েছে, ফিলিস্তিনি পরিবারের কাছে এই মুক্তির আনন্দ পরিণত হয়েছে বিষাদে। খুব কাছ থেকে দেখলেও প্রিয়জনকে পাবার আশা ফুরাচ্ছে। তারা জানতে পেরেছে তাদের প্রিয়জনদের দ্বিতীয় কোনো এক দেশে নির্বাসনে পাঠানো হবে। ফিলিস্তিনি বন্দীদের মিডিয়া অফিসে জানিয়েছে, সোমবার মুক্তি পাওয়া কমপক্ষে একশো চুয়ান্ন জন ফিলিস্তিনি বন্দীকে ইসরায়েলি জোরপূর্বক নির্বাসনে পাঠাবে। নির্বাসনে পাঠানো এসব বন্দী ইসরায়েল থেকে মুক্তি পাওয়া ফিলিস্তিনিদের বড় একটি অংশের অন্তর্ভুক্ত। আল জাজিরা জানিয়েছে, ছোট প্রায় দুশো পঞ্চাশ জন ফিলিস্তিনি বন্দীকে ইসরায়েলি কারাগার থেকে মুক্তি দেওয়া হচ্ছে। এর পাশাপাশি গাজা উপত্যকা থেকে আটক করা প্রায় এক হাজার সাতশো ফিলিস্তিনকেও ধরা হচ্ছে। তারা গত কয়েক বছর ধরে ইসরায়েলের যুদ্ধ চলাকালীন সময়ে আটক হন। তবে এখনও নিশ্চিত নয় মুক্তি পাওয়া ফিলিস্তিনিদের কোথায় পাঠানো হবে। গত জানুয়ারিতে অনুষ্ঠিত এক বন্দি বিনিময়ের সময় মুক্তি পাওয়া বহু বাসিন্দাকে তিউনিশিয়া, আলজেরিয়া এবং তুরস্ক সহ বিভিন্ন আঞ্চলিক দেশে নির্বাসিত করা হচ্ছিল। জাতিসংঘের মতে এদের অনেকেই জবরদস্তিমূলক অস্ত্র দৃশ্যত করা হয়েছিল। এদিকে সোমবার হামাস এবং অন্যান্য ফিলিস্তিনি গোষ্ঠীগুলো গাজায় যুদ্ধবিরতির চুক্তির আওতায় বিশ জন ইসরায়েলি বন্দীকে মুক্তি দিয়েছে। চুক্তি অনুযায়ী হামাসের হাতে থাকা জীবিত সব জিম্মিকে মুক্তি দেওয়া হবে এবং বিনিময়ে ইসরায়েলও দুই হাজার ফিলিস্তিনি বন্দীকে ছেড়ে দেবে।
ইসরায়েলি পার্লামেন্টে ট্রাম্পের ভাষণে হট্টগোল, ফিলিস্তিনকে স্বীকৃতির দাবি। ইসরায়েলের পার্লামেন্টে গেনেটে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ভাষণ চলাকালে হট্টগোল সৃষ্টি হয়েছে। এ সময় বেশ কয়েকজন সংসদ সদস্য হট্টগোল শুরু করেন, এতে তার বক্তব্য বাধাগ্রস্ত হয়। সোমবার ব্রিটিশ গণমাধ্যম বিবিসির এক প্রতিবেদনে এসব তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, বিরোধী দলীয় এক সংসদ সদস্য ট্রাম্পের ভাষণের সময় ফিলিস্তিনকে স্বীকৃতি দিন লেখা একটি কাগজ উড়িয়ে প্রতিবাদ জানান। তার এমন আচরণে পার্লামেন্টে উত্তেজনা সৃষ্টি হয়। এ সময় সাময়িকভাবে বক্তব্য বন্ধ করতে বাধ্য হন ট্রাম্প। পরিস্থিতি নিয়ন্ত্রণে নিতে সেনেটের স্পিকার আমির ওহানা সংসদ সদস্যদের শান্ত থাকার আহ্বান জানান। এ সময় তিনি প্রতিবাদকারীকে হল রুম থেকে বের করে দেওয়ার নির্দেশ দেন। স্থানীয় গণমাধ্যম জানিয়েছে, ঘটনাস্থল থেকে দুই সংসদীয় সদস্যকে সরিয়ে দেওয়া হয়েছে। হট্টগোলের পর ট্রাম্প হাস্যরস করে বলেছেন, এটা ছিল খুব কার্যকর ব্যবস্থা। এরপর তিনি পুনরায় বক্তব্য শুরু করে বলেন, এটি নতুন মধ্যপ্রাচ্যের এক ঐতিহাসিক ভোর। তিনি ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে ধন্যবাদ জানিয়ে বলেছেন, প্রধানমন্ত্রী একজন সাধারণ সাহসী মানুষ। ট্রাম্পের প্রশংসার সময় সংসদ সদস্যদের অনেকে নেতানিয়াহুর ডাক নাম বিবি বলে স্লোগান দিতে থাকেন। হামাসের সঙ্গে যুদ্ধবিরতি চুক্তিতে মধ্যস্থতার জন্য আরব দেশগুলোকে ধন্যবাদ জানিয়ে ট্রাম্প বলেন, তাদের সম্মিলিত প্রচেষ্টায় এটি একটি অবিশ্বাস্য সাফল্য। এখন এটি শুধু ইসরায়েলের নয়, পুরো অঞ্চলই ক্ষীণযোগ। জেনজি ক্ষোভের মুখে এবার দেশ ছেড়ে পালিয়েছেন মাদাগাস্কারের প্রেসিডেন্ট। টানা ক্ষোভ এবং জনরোষের মুখে অবশেষে দেশ ছেড়ে পালিয়েছেন মাদাগাস্কারের প্রেসিডেন্ট আন্ড্রি আরজোনালা। ফরাসি রেডিও আরজোনাই জানিয়েছে, ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোর সঙ্গে এক গোপন চুক্তির পর তাকে ফরাসি সামরিক বিমানে করে দেশ ছেড়ে সরে যাওয়া হয়েছে। রয়টার্সের তথ্য অনুযায়ী গত দুই সপ্তাহ ধরে দেশজুড়ে চলেছিল দুর্নীতি, দারিদ্র্য এবং সরকারের ব্যর্থতার বিরুদ্ধে তরুণদের নেতৃত্বে ব্যাপক ক্ষোভ। রাজধানী আনাস্তাবকোভ সহ বিভিন্ন শহরে হাজারো মানুষ রাস্তায় নামে। এর মধ্যেই সেনাবাহিনীর একটি গুরুত্বপূর্ণ ইউনিট ক্যাপ্টার্স প্রেসিডেন্টের প্রতি আনুগত্য প্রত্যাহার করে বিক্ষোভকারীদের পাশে দাঁড়ায়। ফলে বাইলিকো ক্রমেই বিচ্ছিন্ন হয়ে পড়ে এবং প্রশাসনের নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেন। বিক্ষোভের সূচনা হয়েছিল পঁচিশে সেপ্টেম্বর, যখন রাজধানীতে পানি ও বিদ্যুৎ সংকটের প্রতিবাদে সাধারণ মানুষ রাস্তায় নামেন। অল্প সময়ে সেই ক্ষোভ ছড়িয়ে পড়ে সারা দেশে। দুর্নীতি, খারাপ শাসন এবং মৌলিক সেবায় ঘাটতির বিরুদ্ধে এক বিশাল গণ আন্দোলনের রূপ নেয় এটি। বিরোধী দলীয় নেতা ফার্জি জানিয়েছেন, সংসদের বিরোধী সদস্যরা ইতিমধ্যেই রাজোলিয়ার বিরুদ্ধে অভিশংসন পরীক্ষা শুরু প্রস্তুতি নিচ্ছেন।